আসসালামু আলাইকুম, welcome to recipes by Arabi's mom. আজকে আপনাদেরকে একেবারে সহজভাবে ছোটো মিষ্টি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি 1 কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি, আর দিচ্ছি 1 চামচ আটা, আর দিয়েছি 1 চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডা এর থেকে বেশি দেওয়া যাবে না, এর চাইতে বেশি হলে মিষ্টিটা পারফেক্ট হবে না। এখানে আমি 1 চা চামচ ঘি দিব, আর ঘিটা একেবারে দিব না, একটু একটু করে দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। আর এখানে আমি একটা ডিমের সাদা অংশ নিয়েছি। ডিমটা একটু একটু করে দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন এখানে আমি ময়দার পরিবর্তে 1 চামচ আটা দিয়েছি। আমার হাতের কাছে ময়দা ছিল না, আপনারা তৈরি করতে অবশ্যই ময়দা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন। তবে আটা দেওয়ার ফলে কোনো প্রবলেম হয়নি, মিষ্টিটা অনেক বেশি মজার আর সফট হয়েছিল। মিষ্টির এই ডোটা রেডি করে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। কিভাবে আমি তৈরি করেছি আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। আর এখানে একে একে আমার সবগুলো মিষ্টি রেডি করা হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে রান্নার তেল দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর এখন একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিব। মিষ্টিগুলো তেলের মধ্যে দেওয়ার সময় খেয়াল করেছেন তেলটা একেবারে ঠান্ডা ছিল, কুসুম গরম তেল, যেটা হাত দিয়ে টাচ করা যাবে। চুলার লো হিটে একে একে সবগুলো মিষ্টি ভেজে নিব। এখানে দেখেছেন একটা কালারের মিষ্টি আমি উঠিয়ে নিয়েছি। আজকের এই মিষ্টিগুলো আমি জর্দার মধ্যে ইউজ করবো, এই জন্য আমি 3টা কালারে তৈরি করব। একটা কালার উঠিয়ে নিয়েছি, আর এখন সেকেন্ড কালারটা উঠিয়ে নিব। লাস্ট কালারটা ওঠানোর জন্য চুলাটা আমি একটু বাড়িয়ে দিয়ে সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। সবগুলো মিষ্টি আমার ভাজা হয়ে গিয়েছে, আর এখন চিনি শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরির জন্য এখানে আমি পানি দিয়েছি 2 কাপ আর চিনি দিয়েছি হাফ কাপ। চিনিটা আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, 2 কাপ পানির জন্য 1 কাপ চিনি দিতে পারেন। আমরা মিষ্টি কম খাই দেখি আমি চিনিটা কম দিয়েছি। চিনি শিরাটা আমি বেশিক্ষণ জাল করব না, একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। একটা বলক আসার পরেই চুলাটা অফ করে দিব। এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, গরম শিরার মধ্যে গরম মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যেতে পারে। মিষ্টিগুলো একেবারে ঠান্ডা না করে যেটা হাত দিয়ে ধরা যাবে ও পর্যায়ে শিরার মধ্যে দিয়ে দিবেন। আর শিরার মধ্যে দেওয়ার পরে আমি 1 ঘন্টা রেখেছি। একটা বাটিতে উঠিয়ে এনেছি আপনাদেরকে দেখানোর জন্য কতটা পারফেক্ট আর সফট হয়েছিল মিষ্টিগুলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।